দিতাম বিয়া, আমি পালঙ্গ সাজাইলাম গো ফুলের মালা দিয়া।
तुम तो हंसने की आदी हो।
घुमा के, खन्ना की जैसा चश्मा लगा के, कोकोनट में लच्छी मिला के, आ जाओ सारी मूड बना के, all the Rajni
শীতের বিয়ে, আউটডোর সেট এবং আমাদের জন্য কাইন্ড অফ ডেস্টিনেশন ওয়েডিং, এত কিছু মিলে আনন্দকে কম করলে হয়? ভিডিও শুরুতে দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছিলেন আনন্দের কোনো কমতি হয়নি আমাদের এই বিয়ের আয়োজনে। বিয়েটা ছিল রাজিবুলের ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধু মনোজদার, আর তার বিয়ে মিস করার তো প্রশ্নই ওঠে না। তাই তো এই শীতের ভিতরে বাচ্চাদের নিয়ে ব্যাগ বোচকা গোল করে পৌঁছে গিয়েছিলাম খুলনা। যাওয়ার পরপরই আমরা হোটেল থেকে বের হয়ে যাই দাদার হলুদের জন্য। দাদার হলুদের সেটটা এত সুন্দর ছিল। কোজি বিয়েগুলোতে আপনার নিজেরা আনন্দ করতে করতে সময় কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। আর তাই আমাদের হলুদের প্রোগ্রাম অনেক রাত করে শুরু হয়েছিল, কিন্তু সেই অনুষ্ঠানের মজাটা আরও বেড়ে যায় যখন বৌদি এসে আমাদেরকে জয়েন করেন। বৌদির উপস্থিতিতে প্রোগ্রামটা যেন আরও অনেক বেশি আনন্দের হয়ে উঠেছিল। দাদা কিন্তু বৌদির জন্য গানও গেয়েছিল, যে ফুটেজটা আমার কাছে নেই। That's all from the holud event. Let me know what you think about the event. Thanks for watching.